আজ পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সবাইকে মহাস্থানগড় থেকে শুভেচ্ছা। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থান, যা বগুড়া জেলায় অবস্থিত। এখানে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারের দিকে একটি ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়, যা এখানে বৈশাখী মেলা নামে পরিচিত। এই মেলাটি মূলত হজরত শাহ সুলতান বলখি রাজিয়াল্লাহ এর ওরস উপলক্ষে অনুষ্ঠিত হয়। আজকে এই মেলা এবং ওরস উপলক্ষে দূর দূরান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসলমান এবং সাধু সন্ন্যাসী ও ভক্তরা মাজার প্রাঙ্গণে জড়ো হয়েছে। তাহলে বন্ধুরা, চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি মহাস্থানগড়ের শেষ বৈশাখী মেলায়।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা।
প্রতি বছরের ন্যায় এইবারও কয়েক লক্ষাধিক লোকের সমাগম হয়েছে এই শেষ বৈশাখী মেলায়। এগুলো বন্ধুরা দূর দূরান্ত থেকে ভক্তরা মাজার প্রাঙ্গণের আশেপাশে আসন বিছিয়ে অবস্থান নিয়েছে।
এটি হলো মাজার চত্বর, আর এর পাশে রয়েছে মহাস্থানগড় জামে মসজিদ। এগুলো বন্ধুরা সাধু সন্ন্যাসীদের আখড়া, এরা দুই একদিন এখানেই অবস্থান করবে। এখন আমরা মাজারের মেন গেট দিয়ে মাজারের ভিতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করতেই ভিড় চোখে পড়ল, কারণ দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমান ও ভক্তরা এসেছে মাজার জিয়ারত ও দর্শনের জন্য। এটি হচ্ছে বন্ধুরা ইসলাম ধর্মের একজন বিখ্যাত সাধক পুরুষ শাহ সুলতান বলখি রাজিয়াল্লাহের মাজার শরীফ। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লি এবং ভক্তরা এসে মাজার শরীফ জিয়ারত করছেন। আর এইখানে শায়িত আছে এই উপমহাদেশের একজন বিখ্যাত ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি রাজিয়াল্লাহ।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের
বন্ধুরা, এরা মেলা উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে আগত ফকির ও পাগল। মাজারের এই জায়গায় ফকির ও পাগলদের জন্য আখড়া রয়েছে। মেলা উপলক্ষে প্রতি বছর এখানে রং বেরঙের পাগলদের আগমন ঘটে। তাহলে বন্ধুরা, আপনারা এখন দেখতে থাকুন মহাস্থানগড়ের ঐতিহ্যবাহী শেষ বৈশাখী মেলা। মেলা উপলক্ষে এখানে অনেক তাবিজ কবেজ ও গাছগাছড়ার দোকান চোখে পড়ল। এই মেলা উপলক্ষে অনেক বিচিত্র প্রকৃতির লোকের আবির্ভাব হয় এখানে। দেখুন বন্ধুরা, এটি আবার কেমন পাগল। এই মেলায় কত না ভেষের পাগলের আনাগোনা হয়, যার ফলে মহাস্থানের এই মেলাকে পাগল পাগলির মেলা হিসেবেও বলা হয়। এখানে চলছে ভক্তদের নাচ গান। এর নাম পয়সা বাবা। বাংলাদেশের পূর্বের অপ্রচলিত পয়সা সে মেলায় বিক্রি করছে।
এখানে মেলা প্রাঙ্গণে চলছে ভক্তদের কণ্ঠে মারুফতি গান। এখানে আবার এই লোকটি পশু চামড়া প্রদর্শনে ব্যস্ত। সব আঁকাবাঁকা বস্তুর নাম নাকি নাগমণি।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
মেলা প্রাঙ্গণের নিকটেই এসব কি কর্মকাণ্ড চলছে বন্ধুরা, আমি তা মুখে নাই বললাম।
তোমার দরবারে সব পাগলের খেলা।
একটু সামনে এগোতেই চোখে পড়ল আর এক পাগলের নাচানাচি। দেখুন বন্ধুরা, এখানে আবার আর এক পাগলামি। পাথরে নাকি দুধ খায়, তাই অনেক ভক্তরা বোতলে করে দুধ নিয়ে এসে এই পাথরের গায়ে ঢালছে।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কিছু দূর এগোতেই চোখে পড়ল ভক্তদের গানের আসর। বেশ জমে উঠেছে গানের অনুষ্ঠানটি। এগুলো মেলার মাঠের বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকান। এখানে দেদারসে বিক্রি হচ্ছে মহাস্থানের ঐতিহ্যবাহী সেই কটকটি নামক খাবার। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী ও ভক্তরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করছে।
এটি বন্ধুরা মহাস্থান মাজার মসজিদ। এখানে হযরত শাহ সুলতান বলখি রাজিয়াল্লাহের ওরস শরীফ উপলক্ষে বিশেষ আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এখন আমরা রাতের মাজারের চিত্র দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিলাম এবং বন্ধুরা আমাদের আজকের এই ভ্রমণ পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।